বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর ৩ দিনব্যাপী কর্মসূচি পালিত হয়েছে কুড়িগ্রামের নাগেশ্বরীতে। বিস্তারিত থাকছে মোহাম্মদ রফিকুল ইসলামের প্রতিবেদনে। কেন্দ্রীয় নির্দেশনায় উপজেলা বিএনপির আয়োজনে ৩রা সেপ্টেম্বর বুধবার নাগেশ্বরী উপজেলা মুক্ত মঞ্চে মাঠে দিনব্যাপী কর্মসূচির মাধ্যমে এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। কর্মসূচির মধ্যে ছিল আনন্দ র্যালি, বিএনপির ৪৭ বছরের সংগ্রাম ও অর্জন নিয়ে আলোচনা সভা, বৃক্ষরোপণ কর্মসূচি, উন্মুক্ত জলাশয়ে মাছের পোনা অবমুক্তকরণ। বিকালে বর্ণাঢ্য মোটরসাইকেল আনন্দ র্যালি উপজেলা মুক্ত মঞ্চ মাঠ থেকে বের হয়ে শহর প্রদক্ষিণ শেষে পুনরায় মুক্ত মঞ্চ মাঠে এসে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক নাগেশ্বরী মহিলা কলেজের সহকারী অধ্যাপক গুলাম রসুল রাজা। বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ভিতরবন্দ ইউপির চেয়ারম্যান শফিউল আলম শফি, উপজেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মুখলেসুর রহমান, পৌর বিএনপির আহ্বায়ক আবুল কাশেম সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক উমর ফারুক, সদস্য সচিব আজিজুল হক, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজাম্মেল হক দুদু মাস্টার। দিনব্যাপী কর্মসূচিতে উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সহ উপজেলার ১৪ ইউনিয়ন থেকে আসা নেতাকর্মীরা অংশগ্রহণে পুরো নাগেশ্বরী উপজেলা বাসস্ট্যান্ড এলাকা উৎসব মুখর হয়ে ওঠে।
সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের এখানে উপস্থিত আছে
যুবদলের পক্ষ থেকে কোনো কথা বলার সুযোগ পায় নাই, আমি যার জন্য প্রোটোকল
জনাব মোহাম্মদ অধ্যাপক গোলাম রসুল রাজা সহ উপজেলা পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল এবং মঞ্চের সামনে উপবিষ্ট বিএনপি সকল স্তরের নেতাকর্মী।
আমি শুধু চতুর্দিকে চোখ তাকিয়ে তাকালাম, চোখ তাকিয়ে আমার মনটা অত্যন্ত ভরে গেল। একসাথে আসেন, একসাথে পান খাইতেছে। আমার বেলা যখন এসে না জোলাব আলী বাচ্চার কথা খবরদার আমার কর না, আর জোলাব আলী বাচ্চা করে সবুর বিয়েছে তো নেওয়াই দেওয়ার নাই। যদি সন্তোষপুরের দিকে আসি তাহলে ওখানে আলমগীর বিএসসি, জাহিদুল, তারপরে আছে আপনার মতিয়ার প্রফেসর, রফিকুল বিএসসি, এক এক দল এক এক দিন।